হ্যালো বন্ধুরা, আমি Munmun। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ সুস্বাদু আর টেস্টি আনারসের চাটনি। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আনারসের চাটনি তৈরি করতে নিয়েছি একটা মাঝারি সাইজের আনারসের। প্রথমে আনারসটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটা চাকুর সাহায্যে বেশি করে খোসা সমেত কেটে নিতে হবে, যাতে আনারসের গায়ে লেগে থাকা কাঁটাগুলো একেবারে চলে যায়। খোসা ছাড়ানো হয়ে গেলে আনারসগুলোকে ভালো করে কেটে নিয়ে একটা মেশিনের সাহায্যে ঘষে নিয়ে তা থেকে রস বের করে নিতে হবে। আনারস থেকে রস বার করার পর একটা কড়াইতে রসগুলো ঢেলে দিয়ে কিছুক্ষণ ফুটোতে হবে, যাতে আনারসটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আনারস সেদ্ধ হয়ে যাওয়ার পর ঘন হয়ে এলে তাতে পরিমাণ মতো অল্প সামান্য পরিমাণ লবণ, চিনি, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে ফুটোতে হবে। এটা বেশ ঘন হয়ে গেলে তাতে ছাড়ানো বেদানা দিয়ে তারপরে অবশ্যই একটু লেবুর রস দিয়ে নামিয়ে নিয়ে পরিবেশন করুন আনারসের চাটনি।